শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। এখন কিন্তু সকাল প্রায় 7টা মতন বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজ সারাদিন কী কী করছি তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টসও করতে পারো। কাল রাতেই কিন্তু আমি ভেবে রেখেছিলাম যে এই ঘরের বেডশিটটাকে আজকে সকালবেলা আমি চেঞ্জ করব। তাই প্রথমেই কিন্তু আমি একদম উঠে পড়ে লেগে গেছি এই ঘরটাকে পরিষ্কার করতে। আজকে বেডরুমটা ভালোভাবে একটুখানি আমি মুছে নিচ্ছি। এই ফার্নিচার প্রত্যেক দিনই মুছতে হয়, তবে মাঝে মাঝে কিন্তু গ্যাপ চলে যায়, একেবারে যে রেগুলার বেসিক করতে পারি তা কিন্তু নয়, কারণ সংসারে আরও অন্যান্য অনেক রকম কাজ থাকে। এই খাটটাকে খুব ভালোভাবে কিন্তু আমি মুছে নিয়ে তারপরে চলে আসলাম এই আলমারিটাকে পরিষ্কার করতে। এই আলমারিটার উপরেও না একটা হালকা ধুলো স্তর কিন্তু দেখা যায়। ঘরে একদম ধুলোবালি ঢোকে না, জানলা বন্ধ থাকে সবই ঠিক, কিন্তু কোথা থেকে যে আসে ধুলোটা এটা কিন্তু মানে দেখতে পাওয়া যায় না, শুধু এই জিনিসগুলোর ওপরে যখন পড়ে সেটাই কিন্তু চোখে দেখতে পাওয়া যায়। যাই হোক, আলমারিটাকেও ভালোভাবে আমি পরিষ্কার করে দিলাম। তারপর চলে এসেছি আমি সোফাটাকে পরিষ্কার করতে। এই সোফাটাকেও কিন্তু আমি রেগুলার বেসে পরিষ্কার করি। সেগুন কাঠের সোফা এটা, এটা যে পালিশটা আছে না, ভালোভাবে যদি এভাবে পরিষ্কার করি রেগুলারলি তাহলে কিন্তু দেখো পালিশটা বেশ চকচক করে। আর যদি কয়েকদিন না করা হয় না, ধুলোর একটা আবরণ দেখা যায়, আর ওই ধুলোটা কিন্তু একদম বসে যাবে, পরে কিন্তু এই শাইনটা আর থাকবে না। এবার আমি এসে সেন্টার টেবিলটাকে, প্রচুর ভারী কিন্তু এটাও সেগুন কাঠের একটা সেন্টার টেবিল। আর নিচে যে কার্পেটটা আমি সেদিন ধুয়েছিলাম পাতিনি কিন্তু, তো ভেবেছি আজকে আমি পেতে দেবো। বেডশিটটা চেঞ্জ করবো আর সাথে সব কিছুই যদি একটু পেতে দিই তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর এই যে দরজাটা, এটাকেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়। আর এই যে ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলোর মধ্যে একদম আস্তে আস্তে হাত দিয়ে কিন্তু আলতোভাবে বুলিয়ে বুলিয়ে পরিষ্কার করে নিচ্ছি আমি, কারণ ধুলো বেশি পড়ে গেলে ডিজাইনগুলো দেখতে খারাপ লাগবে। আর খুব বেশি ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করা যায় না, তাহলে কিন্তু পালিশগুলো নষ্ট হয়ে যায়।
এই জামা কাপড়ের হুকটাকেও কিন্তু রেগুলার পরিষ্কার করতে হয়। ওটা কিন্তু অবশ্য কাঠের নয়, ওটা কিন্তু একটা প্লাস্টিকের, কিন্তু দেখতে কি সুন্দর না, দেখে মনে হয় যেন একদম কাঠের। সোফার কভারটা আজকে আমি তুলে দিচ্ছি, কারণ বেশ নোংরা হয়েছে, অনেক দিন হয়েছে কিন্তু ওটা পাতা আছে। জানো তো বন্ধুরা, আজ কিন্তু বাড়িতে ওর বাবা আছে, একদিনের জন্য এসছে বাড়িতে। আমি তোমাদেরকে দেখাইনি, দেখাবো পরে। আর একটু হুটোপাটা আছে আমার, কারণ ব্রেকফাস্ট বানাতে হবে। ওর বাবা আছে তো রুটি তো বানাতে হবে। আর অন্য সময় কিন্তু মা মেয়ে ফাঁকিবাজি দিয়ে কোনো রকমে একটু চালিয়ে দিই, কিন্তু আজ তা করলে হবে না, রান্না করতেই হবে সকালবেলা। তার জন্য ভেবেছি যে আগে আমি এই উপরের কাজগুলো করে তারপরে আমি নিচে যাব। ওর বাবা অনেক আগেই কিন্তু নিচে চলে গেছে, কি করছে না করছে আমি জানি না, আমি এই কাজগুলো করে তারপরে নিচে গিয়ে দেখব ও কী কাজ করছে। তারপরে কিন্তু আমি ব্রেকফাস্ট বানাতে যাব। আগে আমি না ব্রেকফাস্ট কিন্তু নিয়মিত একদম রুটি বানিয়ে খেতাম, আর এই যবে থেকে ভিডিও করছি না তবে থেকে জানো তো আমি আর সেইভাবে না সময় দিতে পারছি না। যদি ওগুলো করতে যাচ্ছি তো আমার কিন্তু মানে ভিডিওগুলো করতে সময় লেগে যাচ্ছে, কারণ ক্যামেরা ধরে ধরে করতে হচ্ছে আর বেশ অনেকটা সময় লেগে যায় এগুলো করতে। সে কারণে কিন্তু আমি না ব্যালেন্সটা ঠিক করতে পারছি না। সকালের খাবারটা একটু বেশ ফাঁকিবাজি কিন্তু আমার হয়ে যাচ্ছে। তারপরে দেখো আমি নিচে এসেছি, এসে কিন্তু অনেকগুলো জামা কাপড় ধুয়ে দেবো বলে সেগুলো কিন্তু আমি ভিজিয়ে রাখলাম, আর আমি ব্রাশটা করে নিচ্ছি। আর দেখছি ওর বাবা ঘরে নেই, ওর বাবা বাইরে কী সব কাজকর্ম করছে। যাই হোক, আমি কিন্তু এখান থেকে ব্রাশ করে এখন আমি আবার উপরে চলে যাব। এসে ভাবলাম যে তাহলে আমি বেডশিটগুলো যে লাগিয়ে ফেলি, কারণ ওর বাবা বলছে একটু টাইম লাগবে, চা বা রুটি যাই খাবে না কেন তার জন্য। তো আমি সেই ফাঁকে কিন্তু ওপরে এসে একদম দেখো ঘরকে সুন্দর করে গুছিয়ে রাখছি, যাতে ওর বাবা ঢুকে পছন্দ করে, যেন মনে করে যে বউ মামার ঘর নোংরা করে রাখেনি। তো আমি বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখার চেষ্টা করছি। আর দেখবে ঘর যেমনই হোক না কেন, তুমি যদি পরিষ্কার করে রাখো আর একটু গুছিয়ে রাখো, সেই জিনিসটা যেমনই হোক না কেন তাতে কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায় এবং সেই ঘরে থাকতে ভীষণ কিন্তু ভালো লাগে। আর এটাকে তো যথারীতি রেগুলারলি একবার করে আমি কলিন দিয়ে পরিষ্কার করি, তোমাদের আগেই বলেছি। আর এই একটা সুন্দর দেখো গাছ আর আমার সেই কিউট গণেশ, কি সুন্দর লাগছে না দেখতে। আর আমি কিন্তু সমস্ত পাপোশ জায়গাটা আবার জায়গায় রেখে দিচ্ছি, রেগুলারলি কিন্তু আমি এই পাপোশগুলোকে তুলে নিই। আর এই জানলাগুলোকে কিন্তু আমি একদমই খুলবো না, আমি শুধু কার্টেনটা সরিয়ে দিচ্ছি যাতে আলোটা ঢোকে, বাতাস নয়, আলো ঢুকে ঘরটা যেন লাইট না জ্বালাতে হয়। আর জানো তো বন্ধুরা, বিছানার চাদর সাদা রং যে আমার কি পছন্দ, সাদা রংটাকে কিন্তু আমি রাখতে পারি না, তারপরেও সাদা রং ভীষণ পছন্দ করি। দেখো কি ভালো লাগছে না সাদা রং দেওয়াতে। আর দেখো এবার বিছানাটাকে যে গুছিয়ে গাছিয়ে টিপটপ করে রেখেছি, মনটা যেন ভীষণ শান্তিতে আমার ভরে গেল। তারপর কিন্তু আমি নিচে চলে আসলাম, ওর বাবা যাচ্ছে না দেখে, দেখছি সিঁড়ির নিচটা ঝাড়ু দিচ্ছে। ওখানে স্কুলটা রাখা হয় না, ওখানে প্রচুর কিন্তু ধুলো ওঠে। তো ভালোভাবে ঝাড়ু দিয়ে ওর বাবা বলছে আমি মুছে দিচ্ছি, তুমি যাও ওপরে গিয়ে রুটি বানাও। তো আমি কিন্তু রুটি বানাতে চলে এসেছি। সকালে রুটি খাওয়া হয়, আগে তো রেগুলারলি খেতাম, আর এখন সেটা কমে গিয়ে মনে হয় মাসে একদিন গিয়ে দাঁড়িয়েছে রুটি খাওয়া। যাই হোক, ফুলকো ফুলকো রুটি দিয়ে কিন্তু ভীষণ ভাল লাগে আমার আম দিয়ে খেতে। আর আম কেটে নিয়েছি, আর তার সাথে দেখো বানিয়েছিলাম সকালে লাচ্ছা, তো এই দিয়ে কিন্তু ব্রেকফাস্ট করছি। ওর বাবাকে কিন্তু দিয়ে দিয়েছি জানো তো, ওর বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে, খেয়ে ওর বাবা চলে গেছে বাজারে, বলছে বাজার করে নিয়ে আসি। আমাকেও যেতে বলেছিলো, কিন্তু আমি না একদম যেতে সময় পাচ্ছি না, কারণ আমি গেলে একদম ক্লান্ত হয়ে পড়বো এমনভাবে যে এসে আর কোনো কাজ করতে আমার ইচ্ছে হবে না। এই দেখো ওর বাবা বাজার থেকে নিয়ে এসছে
আজকে হচ্ছে বেলে মাছ। বেলে মাছ খেতে ভীষণ পছন্দ করে, আর আমিও ভীষণ পছন্দ করি বেলে মাছ খেতে। সবই কিন্তু জ্যান্ত এগুলো। আর এখানে এনেছে জিওল মাছ। ওর বাবা জিওল মাছ খেতে পছন্দ করে আর বেলে মাছও পছন্দ করে, মানে আমরা তিনজনেই কিন্তু এগুলো ভীষণভাবেই পছন্দ করি। তারপর দেখো কিছু সবজি নিয়ে এসছে, খুব বেশি সবজি আমি আনতে বলিনি। এখানে দেখো ঝিঙে, শাক, কাঁচকলা এইসবই এনেছে। দেখো রান্নাটা করেও ফেলেছে। ওখানে কিন্তু আলু উচ্ছের ঝোল, আর এটা হচ্ছে মুসুর ডাল টমেটো দিয়ে। এটা খেতে না বাপ মেয়ে দুজনেই ভীষণ পছন্দ করে। আর এই আলু কাঁচকলা দিয়ে জিওল মাছের ঝোল। এটা দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু এটা সন্ধেবেলায় এখন আমরা আসলাম। সন্ধেবেলা আমরা তিনজনাই কিন্তু বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে।
9:15 বাজে, এইমাত্র কিন্তু ফিরে আসলাম। এসে ড্রেসটা চেঞ্জ করলাম, ভীষণ গরম লাগছিল, তবে খুব যে গরম বাইরে তা কিন্তু নয়, তবু আমার যেন একটু গরমই লাগছিল।
বিশেষ কিছু দরকারের জন্যই কিন্তু এসছি। মেয়ে কদিন পরে চলে যাবে, তা ওর জন্য যে সমস্ত দরকারি জিনিস লাগবে সেগুলোই কিন্তু নিয়েছি।
আর
তোমাদের সামনে কোনো একদিন সেগুলো শেয়ার করব, মানে আরও অন্যান্য জিনিসগুলো সমস্ত কেনা হোক, সেদিন তোমাদেরকে সব একসাথে দেখাবো। মেয়ে দেখলে আমরা এই পাশে দাঁড়িয়ে আছি, রাস্তা ক্রস করে গিয়ে কিন্তু মেয়ে মেয়ের খাবার নিয়ে চলে আসলো।
অনেক কিছুই কেনাকাটা করলাম মেয়ের জন্য অবশ্যই। তো আগে এখন একটুখানি আমি রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে।
দুপুরে যে রান্না করেছিলাম সেখান থেকে ডাল আর কিন্তু মাছের ঝোলই বেঁচে আছে, তো আমি আর ওর বাবা কিন্তু এটাই খাবো। মেয়ে তো খাবে বিরিয়ানি, ও নিয়ে এসছে মাটন বিরিয়ানি, কারণ বাবা আছে সে বায়না তো চলবেই চলবে, এমনিতেই চলে যাবে, সেই বাহানা নিয়ে কিন্তু রেগুলার চলছে বাইরের খাবার। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.